আমার প্রত্যাশা হচ্ছে আমরা নতুন পৃথিবী গড়ব, আমরা 3 শূন্যের পৃথিবী গড়ব।
এবার তার নতুন গবেষণার জন্য আরেকটি ৮৪ বছর বয়সী প্রধান উপদেষ্টা। তবে তার নোবেল পাওয়া নিয়ে ভারত সরকারের শুরু হতে পারে অন্তর্জালা। এর আগে বিজেপির সংসদ সদস্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকটা আক্রমণাত্মকভাবে বলেছিলেন, ডক্টর ইউনূসের নোবেল ফিরিয়ে নেওয়া উচিত।
এটি আবারও ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আবারও নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কি বিষয়ে নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন জানলে অবাক হবেন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমার প্রত্যাশা হচ্ছে আমরা নতুন পৃথিবী গড়ব, আমরা 3 শূন্যের পৃথিবী গড়ব, 3 zero world, এটা হলো আমাদের স্বপ্ন। এগুলো ছোটখাটো জিনিস, কি কার শাস্তি দেবে কি দেবে, এগুলো নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই। আমরা 3 শূন্যের পৃথিবী করতে চাই, যেখানে নেট কার্বন এমিশন জিরো। এই যে কারণে আমরা এনভায়রনমেন্টাল ক্রাইসিসের মধ্যে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট, আর একটা হলো যে আমরা ওয়েলথ কনসেন্ট্রেশন, সমস্ত সম্পদ মালিক উপর দিকে হচ্ছে, নিচের মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে। সম্পদ একদিকে ছোটে, সেটা হলো বড় লোকের পেছনে। সমস্ত প্রতিষ্ঠান, আইন, সমস্ত নীতি নির্ধারণ, স্ট্রাকচার সবকিছুর কারণে সৃষ্টি হয়েছে। আমরা এটা থেকে বেরিয়ে আসতেছি। কাজে আমরা সেই 3 শূন্য, আমরা 3 শূন্য সে পৃথিবী করতে চাই, সেটা আমাদের কমিটমেন্ট। কাজে আমরা চাই যে আমাদের যারা এটার পেছনে আছি সেটা যাতে, আর আমাদের বয়সও তো বেশি নাই, আমরা আর অল্প অল্প কয়েকদিন সময় আছি, এই সময়ের মধ্যে যতটুকু করতে পারি। আমাদের সবার বয়স একটু শুনছেন না, বেশি দিন আর যাবার সুযোগ, এই সুযোগের মধ্যে আমরা যা করে যেতে পারি, যার কারণে আমরা 3 zero club, তরুণরাই হলো ভবিষ্যৎ, তারা এই পৃথিবী গড়বে। তো তাদের সামনে স্বপ্নটা কি? 3 zero club দিয়ে শুরু হোক, 5 জন তরুণ মিলে 3 zero club গঠন করে। আমরা গত 1.5 বছর আগে শুরু করেছি, এখন 3000-এরও বেশি 3 zero club পৃথিবীর বিভিন্ন 35টা দেশে সৃষ্টি হয়েছে, যারা যাতে করে তারাই এই 3 শূন্যের পৃথিবী করতে পারে।
ভালো, এটা রেকর্ড থাকলো ভবিষ্যতের জন্য।
আপনারা সাংবাদিক, আপনারা সব তথ্য সংগ্রহ করেন, আমার মুখ থেকে শুনতে হবে তো কোনো কথা নেই। আপনাদের তো দায়িত্ব, কারা বিদেশে কে কি বলছে, কারা কি করছে, আপনারা কি করছেন, কে কি বলছে, তারা বলবে। এ পর্যন্ত দিলাম। আমরা একটা স্বপ্নের পেছনে ছুটেছি, এই স্বপ্নের মধ্যে পড়ে গিয়ে কারো বিরক্তিভাজন হয়েছি। আমাদের সামনে অসম্পূর্ণ কাজ অনেক। আমরা দেখছি যে পৃথিবীব্যাপী তার একটা বড় রকমের সমর্থন আসছে, যে তারা তরুণরা আসছে, বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে আসছে। এখন 107টা বিশ্ববিদ্যালয়ে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার সৃষ্টি করা হয়েছে। শুধু এগুলো সারা পৃথিবী জুড়ে 37টা দেশে ইউনূস সেন্টারগুলো আছে। এখন এখন রাশিয়াতে সেটা শুরু হচ্ছে, সোশ্যাল বিজনেস সেন্টার শুরু হচ্ছে। কাজে হেন দেশ নয় যেখানে সোশ্যাল বিজনেস সেন্টার বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ আমরা একাডেমিক জগৎ যেটা সবচেয়ে কঠিন জগৎ, সেখানে ঢোকা। এবং একাডেমিকরা এই সমস্যা সৃষ্টি করেছে, এটা আমার বক্তব্য। একাডেমিকরা এই সমস্যা সৃষ্টি, আজকে যে সমস্যা আমরা ফেস করছি, একাডেমিকদেরকে এটা সমাধান দিতে হবে, তা না হলে এটা পাল্টাবে না। আমরা সেজন্য একাডেমিকদের সঙ্গে কাজ।
2024 সাল পর্যন্ত ডক্টর ইউনূস প্রায় 147টি পুরস্কার অর্জন করেছেন। এ যাবৎ সারা পৃথিবীর 48টি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। পৃথিবীর প্রায় 40টি দেশ ডক্টর ইউনূসকে বিভিন্ন ধরনের সম্মাননা বা পদক দিয়েছেন তার কাজের স্বীকৃতিস্বরূপ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1978 সালে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্র, 1984 সালে রামন ম্যাগসেসে পুরস্কার, 1987 সালে স্বাধীনতা পুরস্কার, 1989-তে আগা খান অ্যাওয়ার্ড, 1994 বিশ্ব খাদ্য পুরস্কার, 1998 ইন্দিরা গান্ধী পুরস্কার, 2001 হো চি মিন পুরস্কার, 2004 the economist innovation পুরস্কার, 2005 ফাউন্ডেশন অব জাস্টিস, 2006 নোবেল পুরস্কার, উন শান্তি পুরস্কার, সেরা বাঙালি, মেডেল অফ অনার, জাতিসংঘ সাউথ সাউথ সহযোগিতা পুরস্কার, 2008 সালে চ্যান্সেলর পদক যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট পদক যুক্তরাষ্ট্র, মানব নিরাপত্তা পুরস্কার যুক্তরাষ্ট্র, 2009 সালে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম যুক্তরাষ্ট্র, 2010 কংগ্রেসনাল গোল্ড মেডেল, 2014 Prince Abdul Aziz bin Abdullah Global Entrepreneurship Award, Albania Excellence Award, 2016 George Washington University President Medal, 2019 সুইজারল্যান্ডের গ্লোবাল উইমেন লিডারশিপ অ্যাওয়ার্ড, 2015 সালে the Peace Prize from Slovakia, 2021 সালে অলিম্পিক লরেল পুরস্কার, জাতিসংঘ ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অব গ্লোবাল চেঞ্জ পুরস্কার, 2023 সালে ওয়ার্ল্ড ফুটবল সামিট পুরস্কার এবং 2024 সালে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস তার দ্বিতীয় নোবেল প্রাপ্তি থেকে দুই কদম দূরে আছেন। 28 মে 2015 সোশ্যাল বিজনেস ডে উপলক্ষে এক সম্মেলনে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পৃথিবীকে নিরাপদ করতে প্রয়োজন 3-0, অর্থাৎ 3-0 তত্ত্ব, যা হচ্ছে আর্থিক স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি এবং পরিবেশ উন্নয়নে বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর একটি মডেল। এটি একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হচ্ছে জিরো পভার্টি, অর্থাৎ দারিদ্রতা শূন্যের ঘরে নিয়ে আসা বা শূন্য দারিদ্রতা, জিরো আনএমপ্লয়মেন্ট অথবা শূন্য বেকারত্ব, জিরো নেট কার্বন ইমিশন অর্থাৎ শূন্য কার্বন নির্গমন, আর তা অর্জনে লাগবে তারুণ্য, প্রযুক্তি, সুশাসন এবং সামাজিক ব্যবসা।
2017 সালে প্রকাশিত তাঁর বই a world of three zeros A doctor Yunus একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেছেন, যা তিনি three zeros theory নামে পরিচিত করিয়েছেন। এই ধারণা বাস্তবায়িত হলে এটি আবারও ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কারের মঞ্চে নিয়ে আসতে পারে, কেননা এই থিওরি আমাদের বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলির সমাধান হিসেবে বিবেচিত হতে পারে। এসডিজির লক্ষ্যগুলোর মূল পরিকল্পনা রয়েছে সবার জন্য কল্যাণকর পৃথিবী এবং টেকসই ভবিষ্যৎ নির্মাণ। অধ্যাপক ইউনূসের ভাষ্য, বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। মানুষ এককভাবে দারিদ্র্য তৈরি করে না, আমাদের অর্থনৈতিক কাঠামোর ভেতরেই তৈরি হয় দারিদ্র্য। তার মতে ভালো চাকরি না খুঁজে উদ্যোক্তা তৈরিতে জোর দিতে হবে। তিনি বিভিন্ন সময় তার বক্তব্যে বলেছেন, আমরা জন্মেছি সমস্যা সমাধানের জন্য, কারো অধীনে চাকরি করার জন্য নয়। তাই তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হতে হবে, কারো অধীনে নয়, বিশ্বকে নেতৃত্ব দিতে হবে নিজের পায়ে দাঁড়িয়েই।
মানুষ মাত্রেই উদ্যোক্তা, শ্রমিক না।
সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত বৈশ্বিক জলবায়ু সম্মেলনে বাসযোগ্য নিরাপদ পৃথিবী ও নতুন সভ্যতা গড়ে তুলতে 3 zero তত্ত্বকে বৃহৎ পরিসরে তুলে ধরেছেন dr.younus. তিনি সম্মেলনে নিজের ভাষণে এই তত্ত্ব উপস্থাপন করে বলেছেন, এটি এক নতুন সভ্যতার জন্ম দেবে, গড়ে তুলবে নতুন এক পৃথিবী যা সবার জন্য বাসযোগ্য হবে। তিনি এও বলেছেন, এই তত্ত্ব প্রয়োগ করে জীবনশৈলী পাল্টানো সম্ভব। পরিবেশের নিরাপত্তার জন্যই দরকার এই নতুন জীবনধারা বা লাইফস্টাইল। সেই যাপন চাপিয়ে দেওয়া হবে না, তা পছন্দ করতে হবে। যুব সম্প্রদায় তা আনন্দের সাথে ভালোবেসে গ্রহণ করবে। এভাবে যুব সমাজের প্রত্যেকে নিজেদের 3 zero পার্সন হিসেবে গড়ে তুলবে। 3 zero পার্সন কেমন, তার ব্যাখ্যায় শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, সেই ব্যক্তি কার্বন নিঃসরণ করবে না, অর্থাৎ সে হবে জিরো কার্বন। সে সম্পদের একক মজুতদার হবে না, তার সম্পদ হবে সামাজিক ব্যবসা ভিত্তিক, অর্থাৎ সে হবে জিরো দরিদ্র। এবং এভাবেই তারা প্রত্যেকে উদ্যোগী হয়ে পূরণ করবে জিরো বেকারত্বের তৃতীয় শর্ত। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের মতে দারিদ্র, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ শূন্য নামাতে পারলে দুশ্চিন্তামুক্ত এবং বাসযোগ্য এক নতুন পৃথিবী গড়ে উঠবে।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এই 3 zero থিওরিটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এই মেথডে আবার তিনি নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।